এর মধ্যে ভিডিও লক্ষ্য করুন। দেখুন আজকে একটি স্পেশাল ভিডিও। দেখুন চায়না মেয়েরা বুদ্ধি খাটিয়ে দেখুন কিভাবে পানির স্রোত দিয়ে মাছ ধরতেছে। দেখুন মাছ ধরার জন্য দেখুন জাল তৈরি করতেছে। দেখুন জাল তৈরি করার পরে এই জাল এখানে স্রোতের এখানে পাতা হবে। দেখুন জালটাকে আগে বাঁশ দিয়ে বেঁধে নিচ্ছে এবং দেখুন সিস্টেম করে জালটাকে দেখুন অলরেডি জালটা পানির স্রোতে দেখুন এখানে পাতা হয়েছে। এখন খাবার তৈরি করা হচ্ছে যাতে মাছ সহজে জালের ভিতরে আসে খাবারের আশায়, এবং তখনই মাছ আসার সাথে সাথে জাল তুলে ফেলা হবে এবং খুব সহজে মাছ ধরা পড়বে। এবং খাবার দেওয়া হচ্ছে যাতে মাছের পরিমাণ বেশি আসে। দেখুন অলরেডি একটা মাছ পেয়েছে। দেখুন দেখুন মিরার কাপ একটি মাছ, দেখুন অলরেডি একটি মাছ পেয়েছে। এখন আবার জাল, দেখুন আবার জাল পাতা হয়েছে। এবার আবার এখানে খাবার দেওয়া হবে। দেখুন দেখুন আবার খাবার দিচ্ছে, আবার বেশি করে খাবার দিচ্ছে যাতে মাছ বেশি পরিমাণে আসে। দেখুন মাছটা দেখা যাচ্ছে, মাছটা বড় আছে। দেখুন এবার আবার দেখুন এবার অনেকগুলো মাছ উঠছে। দেখুন এই শুধু মিনার কাপই উঠতেছে। দেখুন দেখুন অনেকগুলো মাছ উঠতেছে এখানে, অনেক মাছ পাইছে। এখন আবার জালটাকে আবার পাতা হবে। দেখুন এবার একটু অন্য জায়গায় পাতা হয়েছে। দেখুন এবারে আবার খাবার দেওয়া হচ্ছে, আবার খাবার দিতেছে। দেখুন খাবার দিতেছে আর দেখুন খাবার দিতেছে। পানির দেখুন কি স্রোত, এই সামান্য পানির ভিতরে দেখুন কি পরিমাণ মাছ। চায়নায় আসলে প্রচুর মাছ, চায়নাতে প্রচুর মাছ পাওয়া যায়, খালে বিলে সব জায়গায়। এবারে কিছুই ওঠে নাই। দেখুন এখন চলে যাচ্ছে, এখন আর মাছ ধরা মাছ ধরা ধরবে না। দেখুন চলে যাচ্ছে মাছ নিয়ে, এখন মাছ নিয়ে বাড়ি চলে যাবে। দেখুন বাড়ি যায় না। দেখুন এই যে মাছ, এখন আবার মাছ বিক্রি করতেছে। দেখুন মাছ ধরে এনে এখানে আবার বিক্রি করতেছে। দেখুন এবং দেখুন এবং মাছ কেনার জন্য দেখুন প্রচুর লোক বের করছে। দেখুন এই যে মাছ দেখুন এবার আবার মেপে মেপে বিক্রি করতেছে। দেখুন মাছ বিক্রি শেষ, এবারে দেখুন এবারে চলে যাচ্ছে। দেখুন চায়না মেয়েরাও মাছ বিক্রি করে টাকা ইনকাম করতেছে। দেখুন এখানে একটা চায়না একটা দেখুন কি অদ্ভুত একটা মেশিন আবিষ্কার করেছে। দেখুন এখন ধান ফালানোর জন্য মানুষের প্রয়োজন নাই। দেখুন মেশিন একাই, দেখুন মেশিন দিয়ে দেখুন ধান ধানের বীজ বপন করা হচ্ছে। কি সুন্দর টেকনিক। চায়না পারে না এমন কোনো কাজ নেই এবং চায়নায় যে কোনো অত্যাধুনিক মেশিন চায়নাই সর্বপ্রথম তৈরি করে। দেখুন এই শুধু একজন লোক দেখুন এত অনেক জায়গায় একসাথে দেখুন বীজ বপন বপন করতেছে। দেখুন দেখুন কি অদ্ভুত একটা মেশিন, যেটা বিশ্বের আর কোনো দেশ পারবে না, যেটা চায়না করে দেখায়। দেখুন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন।